এই হলো বরিশাল লঞ্চ টার্মিনাল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন লঞ্চ টার্মিনাল। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি বরিশাল লঞ্চ টার্মিনাল। এখান থেকে বিভিন্ন এলাকায় এবং ঢাকার উদ্দেশ্যে এখান থেকেই লঞ্চ ছেড়ে যায়। তো বরিশালে যেহেতু আসলাম, অনেকের মুখেই শুনি ঢাকা থেকে লঞ্চে বরিশাল আসে। বরিশাল আসলে কি অতিবাহী ঐতিহ্যবাহী লঞ্চ টার্মিনাল এলাকা। তো যেহেতু এই এলাকায় আসলাম, বরিশাল লঞ্চ টার্মিনালটা একটু ঘুরে দেখতে বন্ধু বান্ধবদের এখানে চলে আসলাম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় লঞ্চ দাঁড়িয়ে আছে, বিভিন্ন এলাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সব মিলিয়ে এখানকার পরিবেশ এবং নদীর পাড় সৌন্দর্যটুকু, বিকেলের পরিবেশটা আসলে মনোমুগ্ধকর, খুবই ভালো লাগতেছে। তো যারা বরিশাল আসেন নাই, যদি বরিশাল কখনো আসেন, আমি মনে করব এই লঞ্চঘাটটি অন্ততপক্ষে ঘুরে যাবেন। এখানকার পরিবেশ, মনোমুগ্ধকর বাতাস, নদীর পাশে বসার বিভিন্ন স্থান, সব মিলিয়ে একটি অসাধারণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।